আমি একা ম্যাম, এই পৃথিবীতে আমার আর কেউ নেই। এমনকি আমি এই শহরের মেয়েও না। আমি আমি কাজের খোঁজে এই শহরে এসেছিলাম।
ও, তোমার বাড়ি মুম্বাইয়েও নয়? বাহ বাবা, চমৎকার। মানে তুমি এখানে কাজ খুঁজতে এসেছো, তারপরে তুমি কাজ করবে। রুদ্র, এ তো দেখছি একদম সোনায় সোহাগা ব্যাপার।
এই বাড়িটা তো আমারও পল্লবী, আর আমার বাড়িতে প্রয়োজনে আমি কোনো অতিথিকে আনতে পারি না?
না, পারো না। একজন অতিথি যদি অল্প বয়সী মেয়ে হয় তাহলে তুমি তাকে বাড়িতে আনতে পারো না।
তুমি এখন রেখে দাও না বড় মা, আমার একদম খেতে ইচ্ছে করছে না।
গরিমা, সেটা বললে তো চলবে না, তোমাকে তো খেতে হবে, তাই না? ডক্টর কি বলেছেন? বলেছেন যে টাইমে টাইমে তোমাকে সব কিছু করতে হবে। তুমি যদি চাও যে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, you'll have to do everything according to the time. এবার সেই সময় আমি তোমাকে স্যুপটা খাওয়াতে পারিনি, তখন তোমার স্যুপ খাওয়ার সময় ছিল, আমি অফিসের একটা কল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আমি তোমাকে খাওয়াতে পারিনি। কিন্তু এখন তো আমি এখানে রয়েছি না তোমার সামনে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।